Welcome back to my channel. আজ আমি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি, একদম নতুন একটা ব্লগ। এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বাংলাদেশে প্রথমবার হচ্ছে ঢাকাতে। প্রথমে আমরা ঢুকছি, এর সামনে যেটা দেখেছেন এটা টিকিট কাউন্টার ছিল। আমি গতকাল এসেছিলাম রাতে, এসে এত ভিড় ছিল আমি ঢুকতে পারিনি, আমি টিকিট কেটে নিয়ে চলে এসেছি। পরে আজকে আমাকে ঢুকতে জিজ্ঞাসা করতেছে টিকিট কাটছি কিনা, পরে আমি বলছি হ্যাঁ আমার টিকিট কাটা আছে। পরে ঢুকলাম, এই তো ঢোকার পরে প্রথমেই জুয়েলারির দিকে চোখ গেল, তো পরে ভাবতেছি একটু দেখি কোন রিং নিব না নিব, একটু দেখতেছি, আমার খুব ভালো লাগছে। এই করতে করতে আমি তিনটা নিয়ে ফেলছি। এগুলো যা ছিল সব 100 ছিল, রিংগুলো সব 100 করে ছিল। আমার রিংগুলো খুবই ভালো লেগেছিলো, এই জন্য ভাবলাম যে এই রিংটা, তারপরে আরও 2-3টা নিয়েছিলাম। পরে নেওয়ার পরে আবার চিন্তা করলাম যে এতগুলো রিং নিব, থাক। পরে বাদ দিয়ে ওকে, আমার হাজব্যান্ড ছিল, ওকে দেখাইলাম যে দেখো তো কোনটা ভালো লাগে। এই করতে করতে কয়টা নিলাম। এইগুলো ছিল ব্রেসলেট, তিনটা রিং নিয়ে আমি কী কী নিয়েছি আমি লাস্টে দেখিয়ে দিব। আর এগুলো চেন ছিল, গোল্ড পলিশ ছিল। আমাকে এখানে ব্রেসলেট একটা একটা করে ধরে দেখাচ্ছে। এগুলো ছিল 200 করে। তো আমি বলছি আপু আমি দুইটা নিব, আমাকে 150 করে 300 করে দেন দুইটা। তারা একদম না আপু আমি হচ্ছে এটা কমানো যাবে না, এটা যা দাম তাই। আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। পরে আমি আর নেই নাই। তারপর এখানে চেন ছিল, চেনগুলো বেশ সুন্দর, হচ্ছে গোল্ড পলিশের ছিল। ওরা বলছে যে এটা নাকি একদম টেকসই হবে, মানে শুধু বডি স্প্রে ছাড়া সব কিছু ইউজ করা যাবে, মানে র্যান্ডম ইউজ করলেও 6 মাস পরা যাবে এরকম আর কি। এখানে আপুকে বললাম আপু আপনাদের কোনো মানে শপ আছে কিনা, তখন আমাকে ভিজিটিং কার্ডটা দিয়ে দিয়েছিল। এটা আরেকটা দোকানে এসেছি, এখানেও এরকম কসমেটিক্স, রিং, ঝুমকা। এই দোকানটার সাথে সাথেই ছিল, গেটতে ঢুকতে প্রথমে হাতের বাম দিকে এই গেটটা ছিল। তারপর এদিকে শাল ছিল, তারপরে হচ্ছে কুকারিজেরও বেশ শপ এসেছে, এটা রুটি মেকার। এই পাশে ছিল আপনার রুটি বানানোর জন্য। আমার হাজব্যান্ড আর ও আমার বাচ্চা দুইজন যাচ্ছে সামনে, আমি পিছে পিছে দেখতে দেখতে যাচ্ছি। আমি বলছি তোমরা যাও, আমি একা একা দেখি। এইগুলো কাশ্মীরি শাল ছিল, বলছিল পাকিস্তানি, ইন্ডিয়ান, রাজস্থান থেকে আসা, অনেক বেশি দাম ছিল আমার কাছে মনে হয়েছে। আমি আসলে এত দাম শুনে আমি আর যাইনি, যে আমার তো শাল দরকার নেই, এত পছন্দেরও কিছু না, এই জন্য যাইনি। এগুলো ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস ছিল, এরকম জুয়েলারি ড্রেস, সরি জুয়েলারি ছিল অনেক, এরকম অনেক জায়গায় আমি জুয়েলারি সবগুলো অনেক জায়গায় দেখলাম, বেশ ভালো, সবগুলো দেখে ভালোই লেগেছে। আর আমার সত্যি কথা যেটা একটু রিংয়ের প্রতি একটু ফ্যাসিনেশন আছে, ভালো লাগে, এই জন্য আমি ঘুরে ঘুরে খালি জুয়েলারি দেখি। এইগুলো সব 100, যেগুলোতে লেখা আছে ফিক্সড, আসলে এইগুলোতে আসলে ফিক্সড, এখানে দাম দর করার কিছু নাই, ওরা যা তাই, ওরা একদমই দাম কমায় না। আর এইগুলো ছিল, ওরা বলছিল যে এটা রাজস্থানি অরিজিনাল নাকি ব্যাগগুলো, আর এইগুলোর দাম এত বেশি ছিল, এইগুলো হচ্ছে এক একটা ছিল 2500 টাকায়। সাদা যেটা দেখাচ্ছে এটা 2500 টাকা দাম চেয়েছিল একদম, বলে টলে আর কোনো কিছু বলে না।
তো পরে এদিকে ছিল কিছু বাচ্চাদের ঘড়ি, বড়দের ঘড়ি, কালারফুল ছোট ছোট ব্যাগ, এগুলো ভালো ছিল। আসলে আমি যখন গিয়েছিলাম এটা 11:30 কি 12টার সময়, তখন বেশ ভিড় হচ্ছে মাত্র। তার মানে 10টা থেকে যেহেতু ওপেন হয়, 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলে। এখানে আমি কাঁটা দেখছিলাম, কাঁটাগুলো 100 ছিল। এই কাঁটাটা 100 টাকা দাম বললো যে 100 টাকা এই কাঁটাটা। কাঁটাটা সুন্দর ছিল, আমার নেওয়া হয়নি কারণ কাঁটাটা একটু ভারী মনে হয়েছে আমার কাছে। আর চুলে কাঁটা দিলে আমার বাচ্চা চুলে থেকে কাঁটা টেনে খুলে ফেলে, এই জন্য নেওয়া হয়নি। আর এটা হচ্ছে 150 ছিল এই কাঁটাগুলো। আর এই মেলা চলবে হচ্ছে 2 সপ্তাহ, শুরু হয়েছে 7 তারিখ থেকে সম্ভবত, খুব সম্ভবত হ্যাঁ তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত চলবে এটা। আর 23 তারিখ মানে আরও 7 দিন সময় আছে এখনও, 23 তারিখ পর্যন্ত চলছে। আর এখানে ব্যান্ড দেখছিলাম যে বাবুর জন্য কিছু নেওয়া যায় কিনা, তো আমার বাবুর জন্য আসলে কিছু এরকম পাইনি, কারণ ওর চুল তো ফেলে দিয়েছি, এই জন্য ওর ক্লিপ টিউলিপ এরকম কিছু আর নেওয়া হয়নি। পরে দেখলাম এদিকে বেশ সুন্দর সুন্দর ক্লিপ ছিল। এইগুলোর দাম এইভাবে শুনিনি, কারণ এই দোকানে মানুষজন আসছে যাচ্ছে, ওরা একটু ইয়ে করবে, এই জন্য আমি আর দাম শুনিনি। এইগুলো স্যান্ডেল ছিল, এই স্যান্ডেলগুলো ফার্স্টে একটা হাত দিয়ে দেখলাম এটা 800 টাকা দাম চেয়েছে। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে। আবার নিচে হচ্ছে স্লিপটা গ্রিপ করার মতো ছিল না, তো আমার কাছে আর হলে মনে হয়েছে যে দামটা একটু বেশি, এই জন্য আমি আর দেখিনি। আমি যে থাক, দরকার নাই তো আমার। এখানে যা নিব সব 130 ছিল। তো আমার বাবুর জন্য এই প্লেটটা দেখলাম যে বেশ ভালো একটা প্লেট, যে ভাগ ভাগ করে খাবার দেওয়া যাবে, ও একটু মজা পেয়ে খাবে। তো পরে চিন্তা করলাম যে একটা নিয়ে নেই ওর জন্য, ছোটো মানুষ মজা করে খাবে। তো পরে ওর জন্য একটা এরকম প্লেট নিয়ে নিলাম। এই প্লেটটা নিয়েছি এখান থেকে। দেখাচ্ছিলাম যে দেখো কোয়ালিটি কেমন, তো কোয়ালিটি ভালো, খারাপ ছিল না, কোয়ালিটি ভালো ছিল। পরে এই প্লেটটা নিয়ে নিয়েছি ওর জন্য আমি। তারপরে এইদিকে আবার বাচ্চাদের খেলনার দোকান ছিল, তারপর ডোরবেলের দোকান ছিল, বাচ্চাদের আবার কিছু কিছু জিনিস ছিল। এই দোকানটাতে ঢুকতে আমার বেশ ভালোই লাগলো, কারণ এখানে একটু বাতাস ছিল। চিন্তা করলাম যে বাবু একটু বাতাস খাবে, কারণ এত মানে বিরক্ত হয়ে গেছে ও ঢুকে বলতেছে গরম, বাইরে বাইরে শুরু করেছে। তো পরে চিন্তা করলাম একটু রেস্ট করি এখানে। পরে এখানে এসে দেখি ব্যান্ড পেয়ে গেছে, বাবুর ফুল কাভার করার একটা ব্যান্ড। পরে এটা নেওয়ার ট্রাই করেছি, এটা ভেবেছি বাবুকে পড়াবো, পড়ায় দেখবো। পরে পড়াতে গিয়ে দেখি যে হয় না। আসলে এইটা নিউবর্ন বেবিদের জন্যই ভালো, এটা আসলে 2 বছর বাচ্চার হয় না, মাথায় হয় না। আমি অনেক ট্রাই করলাম, ওর বাবা ট্রাই করেছে, পরে হয়নি। পরে আমি একটা ওইখান থেকে নর্মাল ব্যান্ড নিয়েছি, আর ওইটা পরে নেওয়া হয়নি, অন্য ব্যান্ড নিয়েছি। আর ওই পাশে এই পাশে এই দোকানটা অনেক বড়, কিন্তু সেলার দেখলাম যে ভাগ ভাগ করে, আমার মনে হয় একই দোকান হতে পারে। তবে এই কসমেটিক্স, তারপরে হচ্ছে জুয়েলারি, এই দোকানগুলো অনেক চোখে পড়েছে। আর সবগুলোরই আমার কালেকশনগুলো ভালোই লেগেছে, খারাপ না, সবগুলো সুন্দর ছিল।
সফট টয়েস ছিল, সফট টয়েসগুলো বেশ সুন্দর, কিন্তু দাম আমার কাছে একটু বেশি লেগেছে, কারণ মেলা, সত্যি কথা বলতে চাইলে মেলাতে দাম একটু থাকবেই, এইটা হচ্ছে মেনে নিয়েই কিনতে হবে। আর আমি এটা মেনে নিয়েই কিনছি যে ঠিক আছে বাসার কাছে যেহেতু কাছে কাছে পাচ্ছি, যদি কিনি তো একটু দাম বেশি দিয়েই কিনবো, সমস্যা কি। কিন্তু আমার সফট টয় এত বাসায় আছে, আমার আর কেনা হয় নাই। এই জন্য আমি ওনার কাছে দাম জিজ্ঞেস করছিলাম, তো পরে উনি বলে টলে পরে আমি বলছি না ঠিক আছে থাক। আর এখানে কিছু জিনিস ছিল, এগুলো বেশ ভালোই লাগলো, কুকারিজের সব জিনিস। এই আসলে আমি দাম কেন বলছি না, কারণ দাম আসলে ওনাদের কাছে থেকে বারবার শুনে, যেহেতু ওই দোকান থেকে আমি নিচ্ছি না কিছু, এই জন্য বারবার শুনে ওনাদেরকে বিরক্ত করতে আমার ইচ্ছা করেনি। এখানেও জুয়েলারি কিছু দোকান ছিল। জুয়েলারি কিছু কিছু জিনিস না ফিক্সড একদম, যে এটা এই পাশটা 100, এই পাশটা 50 বা এই পাশটা 200, একদম ফিক্সড। তো ওখানে আসলে কিছু বলার থাকে না, ওখানে যা দাম তাই। এখানেও এরাও বলছিল যে ওনাদের নাকি হচ্ছে রাজস্থানি, জয়পুর বা পাকিস্তানি এখানে জুতা ছিল। আর এখানে আমার এই জিনিসগুলো দেখে চোখটা একদম আটকে গেল। এত সুন্দর সুন্দর কুকারিজের জিনিসগুলো, আমার আসলে কুকারিজ তারপরে অর্নামেন্টস এই জিনিসগুলো অনেক ভালো লাগে। কুকারিজের দোকান দেখছিলাম, পরে দেখতে দেখতে এদিকে চোখ স্যুট, তো ওকে বললাম যে দেখো তোমার স্যুট লাগবে নাকি, এখানে দেখতে পারো। তো বলে না এগুলো অফিস করার মতো স্যুট না, এগুলো ফর্মাল না। আমি বলছি, আচ্ছা ঠিক আছে বাদ দাও, দরকার নাই তাহলে। তারপরে এইদিকে শাল ছিল, তারপর আবার কুকারিজের দোকান। কুকারিজের দোকানকে দেখলেই আমার চোখটা বন্ধ হয়ে আসে, মনে হয় কি যে না এখানে আমার দেখতেই হবে কি আছে, একটু দেখি নতুন কিছু পাই কিনা। তো পরে এভাবে করে এখানেও ফিক্সড ছিল, এখানে দাম ফিক্সড করে লেখা ছিল। এরকম করে মেলাটা আসলে পুরাটাই ঘুরে ঘুরে আমার কাছে যেটা মনে হয়েছে ম্যাক্সিমাম দোকানই এখানে হচ্ছে অর্নামেন্টস, ফুডের দোকান আছে কিছু, আর হচ্ছে কুকারিজের কিছু, আর শাল, থ্রি পিস এইগুলো দোকান আছে, তবে তুলনামূলক কম। তবে যা আছে ভালোই আছে, খারাপ না। তবে যারা যাবেন আমি বলবো যে সকালের দিকে যাবেন, কারণ সকালের দিকে না গেলে আসলে এত ভিড় হয় যে ঢোকার মতো সিচুয়েশন থাকে না। আর হচ্ছে এইটা তো কি বলে, মানে যেহেতু আর 7 দিন আছে, আপনারা ঘুরে আসতে পারেন, একটু সময় নিয়ে যাবেন, গিয়ে পুরাটা ঘুরে ঘুরে। কারণ আমি তো একটা গলি থেকে আরেকটা গলিতে গিয়ে হারাই ফেলতেছি, ওদেরকে দুইজনকে হারাই ফেলছিলাম। তো এগুলো ছিল বাচ্চাদের হাতের ব্রেসলেট, এগুলো সবগুলো হাতের ব্রেসলেট ছিল। আমার এখান থেকে আর কিছু নেওয়া হয়নি। এখানে হচ্ছে ফ্রুট কাটারের ওই যে কি বলে গ্রিট বা ফ্রুট কাটার যেটা থাকে সেটা দেখাচ্ছিল যে কত রকম করে কাটা যায়। তো পরে এদিকে আবার আসলাম, এদিকে এসে আবার দেখি অর্নামেন্টসের দোকান। তারপরে অর্নামেন্টস দেখতে দেখতে আবার আমি চলে গেছি এখান থেকে। পরে একটা ক্লিপ নিলাম যে একটা ক্লিপ নেই, মানে এগুলো দেখলেই আসলে এত ভালো লাগে যে কিছু না নিলে মনে হয় কেমন জানি। পরে একটা ক্লিপ নিয়েছি, আমি পরে দেখাই দিব কোন ক্লিপটা নিয়েছি। এখানে আবার এসে দেখি সব মানে কিচেন আইটেম। তো বাটিটি যেটা দেখালাম, এই বাটিটার প্রাইস ছিল ১৫০ টাকা। বাটিটার কোয়ালিটি ভালো ছিল, কিন্তু আমার আসলে দরকার ছিল না। ম্যাট দেখছিলাম, তো আসলে টাইলসে এই ম্যাটগুলো গ্রিপ করে না। তারপর এখানে কিছু আচারের দোকান ছিল, অনেকে আচার খাচ্ছিল দেখছি, কিন্তু আমার আসলে আচার এত ক্রেভিং না, এই জন্য আমার ভালো লাগেনি। আর এখানে কিছু যেটা ছিল সেটা হচ্ছে টপসের ইয়ে ছিল, সব ছিল। এগুলো কাপড় বেশ ভালো, এগুলো ৫৫০ করে ছিল। এই যে আমি যেটা দেখছিলাম এটা হচ্ছে ৫৫০ ছিল, একদম ফিক্সড ৫৫০, এটা কোনো দাম দর করার অপশন নাই। এইখানে সব কিছু লেখা ছিল। তো এটা একদিকে ভালো যে এরকম যে আপনারা দাম দর করার যে ঝামেলা এইগুলো থাকবে না, মানে একবার ফিক্সড যা তাই। কিছু কিছু দোকান আছে যেখানে আপনার দাম দর করে নিতে হয়, কিন্তু ম্যাক্সিমামই ছিল ফিক্সড লেখা যে যা দাম তাই এটা ছিল। আমি এটা নেই নাই পরে আর, তা আমি বলছি, না দরকার নাই এগুলো, আসলে আমার দেখে মনে হয়নি যে এটা মানে এক্সেপশনাল কিছু বা কি, এটা নিউ মার্কেটেই পাওয়া যায়। আমি মানে চোখের সামনে সবসময় দেখি, এই জন্য আর অত ইয়ে লাগে নাই। আর এইটা একটা দোকান ছিল, অনেক বড় দোকান একটা ছিল, পুরো থ্রি পিসের। এখানে ফিক্সড কিছু প্রাইজের কিছু ড্রেস ছিল। এখানে প্রাইসগুলো লেখা ছিল। হ্যাঁ, এটা ৭৫০, এই সিরিয়ালের সবগুলো ৭৫০ ছিল। আবার উপরের কিছু থ্রি পিস ছিল, এগুলো একটু দাম বেশি ছিল। আর আমার একটা থ্রি পিস খুব ভালো লেগেছিল, এটা হচ্ছে এই থ্রি পিসটা। এই থ্রি পিসটার ভালো লেগেছে, কিন্তু প্রাইসটা দেখলাম যে অনেক বেশি। এখন কাপড় কোয়ালিটি হয়তো ভালো এই জন্য। তো আর কি আমার আসলে এখন দরকার নাই, তো এই জন্য আর নেওয়া হয় নাই যে দরকার নেই অযথা নিয়ে কী করবো। আর এগুলো তাঁতের কিছু থ্রি পিস ছিল ৬৫০ করে, আর সুতি কিছু থ্রি পিস ছিল। তো এইরকম আসলে এই দোকানটা অনেক বড়, ঘুরে ঘুরে সময় করে দেখলে আসলে অনেক কিছুই পছন্দ হওয়ার মতো। আমার এই রেড কালার থ্রি পিসটা ভালো লেগেছিলো, পরে দেখলাম এটা কটনের, আমি ভেবেছিলাম এটা জর্জেটের, পরে দেখি না কটনের, এটা থ্রি পিসটা সুন্দর। পরে এই দোকানটাতে ফিক্সড প্রাইস একদম সব কিছু লেখা আছে, তো এখানে আর টেনশনের কোনো কারণই নাই। পরে এখানে এসে তো আমার পিচি সে ললিপপ নিবে, সে নেবে নিবে, পরে ললিপপ যেগুলো আমরা বাইরে ৩০ টাকা করে কিনি সেটা এখানে ৫০ টাকা করে কিনতে হয়েছে। পরে আর কি করার, নিয়েছি, কারণ এখন সে তাছাড়া তো আমাকে মেলাতে থাকতে দিবে না, সে খাক না খাক দুই হাতে দুইটা তার ধরে রাখতে হবে। পরে কিনলাম, কিনে দিলাম তাকে, ঠিক আছে নাও, তাও চুপ করে থাকো। এখানেও একটা জুতার দোকান, জুতার দোকান বেশ ৩-৪টা আমার চোখে পড়েছে, কিন্তু আসলে মানে এগুলোর সামনেও দেখি ভিড়, আবার খাবার দোকানের সামনেও দেখি ভিড়, মানে যে জায়গায় যাই সেখানেই ভিড়। তো আমি না আসলে ভিড়ের মধ্যে এত ঠেলাঠেলি করে গিয়ে আর ভিতরে ঢোকা হয় না, যেগুলোতে একটু ফাঁকা পেয়েছি সেগুলোতে একটু ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করেছি। আর আমি আসলে ওইভাবে দাম টাম বলছি না বা অত ঘুরে ঘুরে দেখাচ্ছি না, কারণ আমি যদি আরও দেখাতে চাই, আরও দাম শুনে শুনে বলতে চাই, সব ভিডিও আমার এত বড় হয়ে যাবে, পরে অধৈর্য হয়ে কেউ দেখবেই না। এই দিকে বেশ মেলামাইনের সব কুকারিজের জিনিস ছিল, ভালো, এগুলো ভালো ছিল, খারাপ না। এখানেও দাম ফিক্সড, একদম যা লেখা আছে একটা দুইটা যেটা হোক দাম ফিক্সড। দেখেন এখানে আমি ভয়েসটা না দিই, আপনারা দামটা শুনে নেন, দেখেন কেমন প্রাইস।
জি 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 জি, একদম 2500, একদম 2500।
এখানে আমার মজার একটা জিনিস দেখেছি, আমার খুব ভালো লেগেছে, ম্যাজিকের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, জাদু করে এমন জিনিস। তো আমার দেখে বেশ ভালোই লেগেছে, কিন্তু আমার তো এই ম্যাজিক শেখার এত আগ্রহ নেই, এই জন্য আমি আর কিছু দেখি না এখানে, যে থাক দরকার নাই। পরে এখানে এসে এখানেও দেখি কুকারিজের জিনিস টিনিস আছে, বেশ ভালো। আমি ভাবলাম যে ওই যে প্লেটগুলো যে আছে, একটু ওই প্লেটগুলো সিঙ্গেল প্লেট পাওয়া যায় কি না দেখি। তো পরে দেখলাম পছন্দ হয়নি ওই রকম, পরে আর ওইটা নেওয়া হয়নি। এখানে বাবু হচ্ছে ওর জন্য একটা ট্রেন কিনলাম। ট্রেন এটা ছিল 100 টাকা, এই দোকানে যাই নিব তাই 100 টাকা। তো আমি এখন বলছি যে ট্রেন চলে নাকি চলে না, কিভাবে চলবে।
এটাই হচ্ছে উনি টেস্ট করে দেখাচ্ছিল যে এই দেখেন চলতেছে ব্যাটারি। তো আমি ব্যাটারিটা দিয়ে দেন, তো বলে না ব্যাটারি তো আমাদের কাছে নাই, একটাই ব্যাটারি। আচ্ছা আচ্ছা। তো পরে এদিকে প্লেট দেখলাম দোকানের পাশে, প্লেটগুলো ভালো আছে, কিন্তু প্রিন্টগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, তবে আপনারা এসে দেখতে পারেন। এই যে
আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে 10 বছরের নিচে কোনো বাচ্চার টিকিট লাগবে না, আর টিকিট হচ্ছে 20 টাকা করে। পিছন দিক দিয়েও আসা যায়, পিছনের গেট আছে যেটা আমরা জানতাম না।
নিতে আর ইচ্ছা করে না। পরে এই যে বের হয়ে গেছি, বের হয়ে যাওয়ার পরে দেখলাম যে ওমা, গেটের সাইড দিয়ে যেদিক দিয়ে বের হলাম এদিকে দেখি আবার হচ্ছে আরেক কিছু স্টল আছে। তো পরে বললাম এই গলিতে তো আসিনি, আরেকটু আমি দেখে আসি। পরে আমি আবার ঢুকছি, আবার ঢুকে পরে গিয়ে এই যে দেখলাম এখানে কিছু ব্যাগ আছে, ব্যাগ লেদার, এখন আর্টিফিশিয়াল না অরিজিনাল বলতে পারবো না, তবে ব্যাগের ছিল এখানে আর্টিফিশিয়াল ফুল ছিল। এইখানে ফুলগুলোর প্রাইস জিজ্ঞাসা করা হয়নি, তবে সুইট হোম লেখা যেগুলো, এগুলো 150 করে চেয়েছিল। তারপরে হচ্ছে আপনার এই যে কিছু ছিল ডোরবেলগুলো, এগুলো 100 করে চেয়েছে। তো ঠিকই ছিল দাম। তো আমি বললাম যে সুইট হোম লেখা এটা আমার কাছে হচ্ছে 100 রাখা যায় না। তো পরে বলছে না 100 না 150 যা তাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। পরে আমি আর ইয়ে করি নাই যে ঠিক আছে দরকার নাই, কারণ এগুলো সত্যি কথা যেটা হ্যান্ডিক্রাফটের জিনিসগুলো আমি নিজে বানাই, তো এই জন্য আমার হ্যান্ডিক্রাফটের জিনিসের উপরে একটু ইয়ে দেখলে মনে হয় যে আমি তো বাসায়ই বানাতে পারবো, কি দরকার কেনার, এই চিন্তা করে আর কেনা হয়নি। পরে এগুলো দেখলাম, দেখে টেখে পরে এই দিক থেকে পরে দেখে আর কিছু কুকারিজের দোকান আছে এখানে পাশে। তো পরে ভাবলাম যে ওখানে একটু যাই। এই স্ট্যান্ডটা ছিল ছোটোটা 200 টাকা চেয়েছিল, বড়টার দাম শোনা হয়নি। আর এখানে ছিল কিছু সুন্দর সুন্দর জিনিস, ভালোই লাগতেছিল আমার দেখে। তো ভাবলাম যে একটু দেখি। একটা গোল্ডেন কালার আপনার স্ট্যান্ড দেখলাম, স্পুন স্ট্যান্ড, 24 পিসের সম্ভবত ছিল এটা, হ্যাঁ বলতেছিল 24 পিস। এটার দাম ছিল 4500 টাকা দাম বলেছিল। পরে এদিকে আসছি, এদিকে কিছু ডায়মন্ড কাটের হচ্ছে সব জুয়েলারি। এটা একটা কর্নারে শুধু একটা দোকানে, এদিকে এই গলিটাতে আসাই হয়নি আসলে আমার। এইখানে গোল্ড রোজ গোল্ড ডায়মন্ড কাট এরকম জামদানি ছিল।
এই অরেঞ্জ কালারটা কত? এটা কত হাত কাজ আছে?
জামদানিগুলো ভালোই ছিল, ভালো
9 হাত, মানে 3 হাত।
অনেক বেশি ছিল না, পরে পাইলাম না।
আচ্ছা, 3 হাত ঘুড়ি বাদ 2.5 হাত।
পরে জিজ্ঞেস করলাম অরেঞ্জ কালারটা কত, তো পরে বললো 350। 9 হাত কাজ 350 টাকা। পাকিস্তানি। তো পরে আমার আসলে নেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, দামটা শুনলাম যে কেমন দাম। আর এই তো পরে এদিকে আরও কিছু জুয়েলারি দোকান ছিল। আসলে একটু ঘুরে ঘুরে দেখলেই আপনারা অনেক দেখতে পারবেন। আমি আসলে মানে এত গলি গলি ছিল, আমি একদিকে যেতে আরেক দিকে যাওয়া হয় না, এরকম করতে করতে আসলে পুরাটা ঘোরাও যায়নি। আপনারা আসলে অবশ্যই একটু সময় নিয়ে আসবেন যাতে পুরা রোগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন। এগুলো হাতের কাজে সব থ্রি পিস ছিল। এইদিকে যেগুলো ছিল এগুলো বেশ সুন্দর, হাতের হচ্ছে ব্রেসলেট, চুড়ি, তারপরে হচ্ছে আপনার রিং ছিল, কিছু আনস্টিচ স্টিচ থ্রি পিস ছিল। আনস্টিচ না, সব মনে স্টিচ ছিল, কিছু আনস্টিচ ছিল এখানে। সবাই দেখছিলাম খুব আগ্রহ করে নিচ্ছিল, ওখানে বেশ ভিড় ছিল এই দোকানটাতে, আমি আর পরে যাইনি। আর এইদিকে এসে পরে এখানে দেখলাম আর কিছু ব্যাগের দোকান। তো এই দোকানগুলো দেখে টেখে পরে চিন্তা করলাম থাক আর কত দেখবো, আর ভাল লাগতেছিল না। এখানে ওয়ান পিসগুলো ছিল, ওয়ান পিস যেটাই নেই 350 ছিল সম্ভবত, এখানে 350, মানে দাম দর ফিক্সড ছিল না, এই জন্য আর নেওয়া হয়নি পরে। এরপর পরে বের হয়ে চলে আসছি। এই পাশে আবার খেলার জায়গাও আছে বাচ্চাদের, বাচ্চাদের খেলার মতো এখানে একটা স্লিপারও আছে আপনার উপর থেকে নামার মতো। পরে আমি তো কিছু টুকটাক শপিং করে নিয়ে বের হয়েছি, বাবুকে নিয়ে খেলার ওইদিকে যাচ্ছিলাম যে দেখি কিছু খেলার হচ্ছে ওঠে কিনা। পরে ও কোনো কিছুতে ওঠেনি, কারণ ও একা একা উঠবে ওটা ওর সাহস হয় না, ও শুধু ললিপপ লাগবে। তো চুলটা নাড়ু করে দিয়েছে, আমার বাচ্চাটাকে দেখতে কেমন লাগছে। তো বাসায় চলে আসছি, এসে থেকে আমি যে ট্রেনটা কিনেছি দেখালাম, যেটা 100 টাকা এটা। হ্যাঁ মা, ট্রেন। এইটা মেলার বাইরে থেকে ভ্যানে ছিল, কিনলাম। এটা 100 টাকা দিয়ে কিনেছি, কারণ আমরা চা মাঝে মাঝে খাই, গোলমরিচ টোলমরিচ থেতো করার জন্য এটা বেশ উপকারী, আদা টাদা করার জন্য। আর হচ্ছে আমি এখান থেকে কিনিলাম, আমি তো নিজেই ভুলে যাচ্ছি। আচ্ছা, বাবুর জন্য স্টিলের প্লেটটা নিয়েছি, এটা 130 নিয়েছে। আর হচ্ছে এখানে ক্লিপটা নিয়েছি, এই ক্লিপটা নিয়েছে হচ্ছে 50। আর বাবুর হেয়ার ব্যান্ড একটা নিয়েছিলাম, এটা 100 দিয়ে। আর আমি কিছু রিং নিয়েছি, এগুলো সবগুলোই 100 করেছিল। তো কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই সবাই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আশা করি সবাই একবার মেলায় ঘুরবেন এবং সবাই একটু ভালো করে ঘুরেন। আমি পুরোপুরি ঘুরে দেখাতে পারিনি ওইভাবে, তবে সবাই যাবেন, ভালো লাগবে সবার। ভালো ভালো জিনিস আছে। Thank you.